নমস্কার। টুকরো কথায় মহাভারতের ইতিহাসের পরবর্তী অংশ নিয়ে আসলাম। যুধিষ্ঠিরকে তো যুবরাজ ঘোষণা করা হয়ে গিয়েছে। এবার দুর্যোধন তো একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে, নিজেকে কন্ট্রোলই করতে পারছে না, কিভাবে এদেরকে তাড়াবো, নানা রকম ফন্দি ফিকির করে চলেছে। এবার যুবরাজ যখন ঘোষণা হয়ে গিয়েছে, তখন শকুনি, মানে তার মামা শকুনি এবং বন্ধু কর্ণের সঙ্গে সব সময় সলা পরামর্শ হচ্ছে, গোপনে তাদের বৈঠক হচ্ছে, কিভাবে এদের থেকে নিজের রাজত্বকে নিজের আয়ত্তে আনবো। আবার দুর্যোধন হস্তিনাপুরকে নিজের রাজত্বে, শুধুমাত্র নিজের ভাবে, এখানে যে আরও কারোর অংশ থাকতে পারে এটা সে মানতেই নারাজ। এরকম অবস্থায় হলো কি, একদিন তিনজনে মিলে পরামর্শ করে বার করেছে একটা বুদ্ধি যে এদেরকে কোথাও নিয়ে গিয়ে সকলকে একসঙ্গেই মেরে ফেলবো, তাহলে আর না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি, এই আর কি। তো এই যে বুদ্ধি দিচ্ছে তাদের সকলকে একসঙ্গে হত্যা করার, এই ষড়যন্ত্রের মধ্যে কর্ণ, শকুনি আর দুর্যোধন তিনজনাই কিন্তু মিলে এইটা ঠিক করছে। বারণাবতে একটা পশুপতি উৎসব উপলক্ষে কি ভালো সেজে এসে দুর্যোধন প্রস্তাব দিল যুধিষ্ঠিরকে, তাদের মা আর পাঁচ ভাইরা গিয়ে ওই পশুপতি উৎসবে অংশগ্রহণ করুক, খুব ভালো উৎসব হবে, এরকম তাদের থাকার ব্যবস্থা সব করে দেওয়া হবে বলে। যুধিষ্ঠিরও সরল মনে সেটাতে রাজি হয়ে গেল। কুন্তির সঙ্গে যুধিষ্ঠির তার চার ভাই ভীম, অর্জুন, নকুল, সহদেব চারজনকে নিয়ে বারণাবতে এসে উপস্থিত। এবারে সেখানে দুর্যোধন আগে থেকেই পুরোচন নামে এক মন্ত্রীর সাহায্যে একটা জতুগৃহ, মানে লাক্ষা নির্মিত গৃহ, গালার তৈরি একটা প্রাসাদ বানিয়েছে, যেটা এত দাহ্য, খুব সহজে আগুন ছড়িয়ে, মানে একবার আগুন লাগলে তাকে আর বাঁচানো যাবে না, এইরকম একটা প্রাসাদ নির্মাণ করেছে। তাদের প্ল্যান ছিল কৃষ্ণ চতুর্দশীর রাতে সে তাতে অগ্নি নিক্ষেপ করে ওখান থেকে পালিয়ে যাবে, আর পাণ্ডবরা পাঁচ ভাই কুন্তি সহ সকলে মারা যাবে। তাহলে মানে কতটা ক্রূর মন হলে নির্দোষ পাঁচ ভাইকে তাদের বয়স্ক মা সহ পুড়িয়ে মারার ষড়যন্ত্র করা যায়, এই রকম মন ছিল দুর্যোধন, শকুনি এবং কর্ণের। এক জায়গায় ব্যাসদেব বর্ণনা করে বলছেন যে যদি পাপের জ্বলন্ত প্রতিমূর্তি দুর্যোধন হয়, একটা বিশাল বৃক্ষ যদি ধরা হয় পাপের, সেই বৃক্ষের মূল হচ্ছে ধৃতরাষ্ট্র, আর তার প্রধান কাণ্ডটা, মানে যেই স্টেমটার উপর পুরো এই পাপের বৃক্ষটা দাঁড়িয়ে রয়েছে, সেই স্টেমটা বা কাণ্ডটা হচ্ছে কর্ণ। আর ডালপালা শাখা প্রশাখা যা আছে সেগুলো তো আলাদা, মানে প্রধান মূল হচ্ছে ধৃতরাষ্ট্র আর স্টেম হচ্ছে কর্ণ। এই দুটোর ওপরে পুরো বিশাল বৃক্ষটা দাঁড়িয়ে রয়েছে। দুর্যোধন যা কিছু অন্যায় কাজ করেছে সবসময় তার বাবা অন্ধ হয়ে সেটাকে সাপোর্ট করে গিয়েছে। শুধু চোখে অন্ধ না, মনের দিক থেকেও পুত্র মোহে অন্ধ হয়ে, পুত্র প্রেমে নয়। প্রেম কখনোই মানে বাজে হতে সাহায্য করবে না, মোহতে অন্ধ হয়ে, পুত্র মোহে অন্ধ হয়ে ধৃতরাষ্ট্র একেবারে চোখ বুজে সাপোর্ট করে গিয়েছে। আর এতে পুরো ইন্ধন জুগিয়েছে কর্ণ। যখনই যে কেউ কিছুতে বাধা দিয়েছে দুর্যোধনকে যে এটা করা উচিত নয়, এটা করলে ভুল হবে, হয়তো ধৃতরাষ্ট্রও বোঝাতে গিয়েছে, কখনো শকুনিও যদি বোঝাতে গিয়েছে যে এটা করো না এখন, এটা ঠিক হচ্ছে না, ঠিক সেই মুহূর্তেই কর্ণ লাফিয়ে এসে বলেছে, না না, কেন সহ্য করবে, আমি আছি, তোমার কিসের ভয়, আমি মানে যুদ্ধ তো যখন তখন করতে পারি, আমি থাকলেই তোমার কোনো ভয় নেই, আমি তোমার সাথে আছি। এই মানে বিশাল একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে কর্ণ। আর দুর্যোধন সেইটাকে বিশাল মানে বিশাল একটা সাপোর্ট পেয়ে গিয়েছি, আমি এখন যা খুশি তাই করতে পারি বলে দিনে দিনে ঔদ্ধত্য দুর্যোধনের বাড়তে থেকেছে। এই দুটোর বাড়ার ইন্ধন দুজন দিয়ে গিয়েছে, এক হচ্ছে ধৃতরাষ্ট্র আর আরেক হচ্ছে কর্ণ। শকুনি তো আছেই, শকুনিকে তো আমরা জানি সে কীরকম, কিন্তু বারবার এই যে দুর্যোধনের ইন্ধন জুগিয়েছে এই কথাটা আমি বারবার করে রিপিট করছি, কারণ কর্ণের এতটা সাপোর্ট, এতটা ঔদ্ধত্য না থাকলে দুর্যোধন এতটা বাড়তে পারত না। সব ব্যাপারে, সব ডিসিশনে আমরা এটা বারবার পাবো।
ব্যাসদেবের মহাভারতে। তাহলে এই ষড়যন্ত্র করার পর সেখানে লাক্ষাগৃহ তৈরি করা হয়, জতুগৃহ, এবং পঞ্চপাণ্ডব সেখানে থাকতে যায়। এই যে ষড়যন্ত্র হচ্ছে, এইটা বিদুর খবর পেয়ে যায়। চারিদিকে তো বিদুর সব সময় মানে স্পাই লাগিয়ে রেখেছে আর কি, আর সব সময় বিদুরের সন্দেহ হতো যে এ কিছু একটা করতে পারে। তাই এই রকম সন্দেহের জন্যই আর কি বিভিন্ন জায়গায় স্পাই লাগিয়ে রেখেছে। তো বিদুর খবর পায় যে দুর্যোধন কিছু একটা করতে চাইছে, ওইখানে কৃষ্ণ চতুর্দশীর রাতে কিছু একটা হবে। তো সে কি হবে এইটাও নানা রকম খোঁজ করে, মানে পুরো ক্লিয়ার না বুঝলেও বুঝতে পারছি কিছু একটা হবে, এদের সকলকে পুড়িয়ে মারা হবে। তখন যুধিষ্ঠিরকে সে আকারে ইঙ্গিতে সংকেতের মাধ্যমে এই খবরটা পাঠায় বিদুর। তার যুধিষ্ঠিরকে পাঠালে যুধিষ্ঠির বুঝে যায় যে এই কৃষ্ণ চতুর্দশী আসার আগেই আমাদের এখান থেকে পালাতে হবে। তখন বিদুরেরই সেই যেই চরের মাধ্যমে খবরটা পাঠায় তার সাহায্যেই ওই প্রাসাদেই একটা সুড়ঙ্গ করতে শুরু করে তারা। সুড়ঙ্গ করে কৃষ্ণ চতুর্দশীর রাত আসার আগেই সেখানে নিজেরা ওই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যায় আর প্রাসাদে আগুন দিয়ে দেয়। তারা দেখতে পায় এটা লাক্ষার মানে এত দাহ্য পদার্থ, এটা দিয়ে তৈরি, তার মানে আগুনে পোড়ার পুরো প্ল্যান করা রয়েছে। একবার আগুন লাগলে আর কাউকে বাঁচানোই যাবে না। নিজেরাই আগুন নিক্ষেপ করে সেখান থেকে পালিয়ে যায়। সেইখানে সেদিন এক নিষাদ পরিবার, এক মা এবং তার 5 পুত্র এসেছিল খাবার, মানে রাজ পরিবার এসেছে। কুন্তি যেখানে যায় সেখানে তো দান ধ্যান এসব করে, সমস্ত গরিব মানুষদের যে আসে তাদেরকেই সেবা যত্ন করা হয়। তাই সেরকমই এক পরিবার এসেছিলেন। এসে তারা ওখানে থেকে খাওয়া দাওয়া করেছে সারাদিন আর কি। এবার এরা যখন পালিয়ে গিয়েছে, তারা যে প্রাসাদেই রয়েছে এটা তারা জানতো না। তারা চলে গিয়েছে আর ওরা ওখানে পুড়ে মারা গিয়েছে। এরপর ওই আগুন তো এমন বিধ্বংসী আগুন, কিছু বাঁচানো যায়নি। পরে সেখানে ওই 5টা পুরুষ আর একটা নারীর কঙ্কাল পাওয়া গিয়েছে আর কি, পুরো দগ্ধ অবস্থায়, কিছু চেনা যাচ্ছে না, এরকম কঙ্কাল ঠিক না, মানে দগ্ধ শরীর, মৃত দগ্ধ শরীর, এবং তার কিছু অস্ত্রশস্ত্র, ভীম অর্জুনের কিছু অস্ত্রশস্ত্র এরকম পড়ে রয়েছে যেগুলো পুরো পুড়ে গিয়েছে। এই থেকে সকলের ধারণা হলো যে কুন্তি তার 5 পুত্রসহ এই বারণাবতে মারা গিয়েছে।
এই খবর হস্তিনাপুরে গেল, চারিদিকে শোকের ছায়া নেমে গিয়েছে। গান্ধারী থেকে শুরু করে ভীষ্ম, বিদুর সকলে মানে শোকস্তব্ধ। কিন্তু বিদুরের তখনও মনে হচ্ছে যে না, আমি তো খবর পাঠিয়েছি, এরা নিশ্চয়ই চলে গিয়েছে, আর জানে তো সুড়ঙ্গ খোঁড়া হয়েছে, তাই বিদুর মনে মনে নিশ্চিত যে পাণ্ডবরা পালিয়েছে। সে কিন্তু কারো কাছে সেটা প্রকাশ করেনি। বাকি সকলেই কিন্তু একদম শোকস্তব্ধ, এরা কি করে একসঙ্গে এরকমভাবে মরে মারা গেল, এই এত বড় ষড়যন্ত্র কে করলো, মানে বুঝলেও তো কিছু বলার নেই আর কি। এই নিয়ে সকলে সেখানে শোকস্তব্ধ হয়ে গিয়েছে। কুন্তি তার পাঁচ পুত্র সহ মারা গিয়েছে, এটাই চারিদিকে প্রচারিত হয়েছে। এবার কুন্তি, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব তারা যখন ওখান থেকে নিজেদের কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসে, তারা আর হস্তিনাপুরে ফিরে যায়নি। তারা বিভিন্ন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে নিজেদের আত্মগোপন করে, যাতে কেউ জানতেই না পারে এরা বেঁচে রয়েছে। বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে এক জঙ্গলে এসে তারা থাকতে শুরু করে। সেখানে একটা বড় গাছে দুইজন রাক্ষস ভাই বোন থাকতো, হিড়িম্ব আর হিড়িম্বা। হিড়িম্ব ওই এতগুলো মানুষ একসঙ্গে দেখে তাদের খুব মনে হয়েছে যে এতগুলো মানুষ এসছে, আজকে আমাদের পেট ভরে খাবার হবে, এদের সবাইকে খাবো। তারা নরখাদক। হিড়িম্বাকে পাঠিয়েছে যে এদের সব খবর নিয়ে আসতে, এরা কখন ঘুমোচ্ছে বা কি ডিটেলস নিয়ে আসতে, তারপর এরা সবাই পুরো রাক্ষস পরিবার মিলে খাবে, এটা ঠিক করা হয়। এখানে বলি, রাক্ষস এখানে যেরকম বলেছে, তার মানে কোনো হয়তো এরা বনচারী প্রজাতি, এরা হয়তো বা নরখাদক ছিল, তার জন্যই তারা মানুষ দেখে খাবে ভেবেছে। এমন অনেক প্রজাতিই আগে ছিল যারা মানুষকে মেরে খেত, অন্যান্য পশুদের যেরকম শিকার করে খেত সেরকম মানুষকেও খেত, তাই এদেরকে রাক্ষস বলা হয়েছে, যেহেতু এরা মানুষকেও খেয়ে নিত। এবারে সেই হিড়িম্বা এসে দেখছে পাঁচজন ঘুমোচ্ছে, চারজন পুরুষ আর একজন নারী, আর একজন হৃষ্টপুষ্ট খুব সুন্দর চেহারা, বিশাল শক্তিশালী, সে তাদেরকে পাহারা দিচ্ছে। এটা দেখে, এই মানুষটাকে দেখে হিড়িম্বার খুব পছন্দ হয়েছে। সে ছিল ভীম, যে তার এমন সুপুরুষ চেহারা, হৃষ্টপুষ্ট, একে দেখে তো খুব পছন্দ হয়েছে। তখন হিড়িম্বা করেছে কি, সুন্দরী নারী সেজে গিয়ে ভীমের সঙ্গে বন্ধুত্ব করছে আর কি। ভীমও তার সঙ্গে কথা, প্রথমে তো রাক্ষসী ভাবেনি, তার সঙ্গে আলাপ করে নানা কথা বলে তখন এত ভালো লেগেছে। এবার হিড়িম্বা হিড়িম্বর সমস্ত ষড়যন্ত্রের কথা ভীমকে বলে দিয়েছে।
ভীমকে মনে মনে কামনা করছে হিড়িম্বা তাই। তারপর হিড়িম্ব তো রেগে গিয়েছে যে তার বোনকে পাঠালাম আর বোন এরকম করলো, তাই সে নিজেই এসেছে লড়াই করতে। ভীমের সঙ্গে লড়াইয়ে হিড়িম্ব পারেনি, ভীম ওইখানেই হিড়িম্বকে বধ করে। এবার হিড়িম্বকে বধ করার পর সেই রাক্ষস গোষ্ঠীর নেতা ছিল হিড়িম্ব। এবার তো তাদের নেতা মারা গিয়েছে, কে হবে নেতা? তারা সবাই ঠিক করে যে এখন কে হবে নেতা হিড়িম্বা ঠিক করবে। হিড়িম্বা কুন্তির কাছে সরাসরি কুন্তির কাছে এসে প্রস্তাব দিচ্ছে যে আমি আপনার এই পুত্রকে বিয়ে করতে চাই, আমার এত ভালো লেগেছে তাই আমি একে বিয়ে করতে চাই, আর আমাদের তো এখন থাকলো না দলনেতা, তাই এইটা যেহেতু আপনার ছেলে বধ করেছে তাই এটা তার ডিউটি, আমাকে রক্ষাও করতে হবে, আমাদের এই দলনেতাও তাকে হতে হবে। কুন্তি তখন ভীমকেই বলছে যে তার যদি মত থাকে তাহলে অবশ্যই এ বিয়ে হয়। এই জায়গাটা এত সুন্দর, আমরা যে এত জাতিভেদ প্রথা আমাদের সমাজে রয়েছে বলে আমরা কেউ কেউ আক্ষেপ করি, কেউ কেউ আক্রোশ করি, জাতিভেদ প্রথা যে আগাগোড়া ছিল না তার কত সুন্দর উদাহরণ হিড়িম্বার সঙ্গে ভীমের বিয়ে। আর নারীদের অবস্থান সমাজে, হিড়িম্বা নিজে এসে প্রস্তাব দিচ্ছে যে আমি আপনার ছেলের সঙ্গে বিয়ে করতে চাই। ভীম বলছে না বা অন্য কেউ এসে বলছে না, হিড়িম্বা লজ্জা সংকোচ কিছু করছে না, সে এতটাই তার পার্সোনালিটি এরকমই, সে কুন্তির কাছে সরাসরি এসে বলছে যে আমি আপনার ছেলের সঙ্গে বিয়ে করতে চাই। এবার কুন্তির দ্বিতীয় ছেলে, প্রথম ছেলের তো এখনও বিয়ে হয়নি, তবুও কুন্তি কিন্তু যেহেতু তারা রাজবংশের রাজপরিবার ক্ষত্রিয়, বারণ করতেই পারতো যে না আমি এদের সঙ্গে বিয়ে দেব না, আবার এরা তো নরখাদক রাক্ষস প্রজাতি, তাও কিন্তু মানে ইন্টার কাস্ট ম্যারেজ তখনও ছিল, এটা কোনো অপরাধমূলক কাজ ছিল না। কুন্তি কিন্তু সাথে সাথে মত দিয়েছে যদি ভীম রাজি থাকে তাহলে অবশ্যই বিয়ে করতে পারে। হ্যাঁ, এখন তো হিড়িম্বাকে সিকিউরিটি দেওয়ার দায়িত্বও এরই, তাই ভীমকে বলে। সব বাকি ভাইরাও রাজি হয়। তখন ভীমের হিড়িম্বার সঙ্গে বিয়ে হয়, সেই আদিবাসীদের নিয়মকানুন অনুসারেই বিয়ে হয়। এবং যতদিন না তার এক সন্তান হচ্ছে ততদিন পর্যন্ত তাদেরকে ওখানে থাকার তারা রিকোয়েস্ট করে যে আমার একটা সন্তান হবে যে এই মানে দলের নেতা হবে সেই রকম। প্রায় এক বছরকাল সেখানে কাটানোর পর তাদের একটা সন্তান হয় হিড়িম্বার। তার মাথাটা পুরো ঘটের মতো বিশাল বড়, আর মাথার চুলগুলো খোঁচা খোঁচা, তাই তার নাম দেওয়া হয় ঘটোৎকচ। ঘটোৎকচ জন্মেই একদম বিশাল বড় হয়ে গিয়েছে। তা ঘটোৎকচ জন্মানোর পর কুন্তি তখন বলে যে এবার তো আমাদের এখান থেকে যেতে হবে, আর ভীমও এখানে থাকতে পারবে না, সে তো আমাদের সঙ্গেই যাবে, আমাদের তো লক্ষ্য অন্য, আর আমাদের একজনকে তো ছেড়ে যেতে পারি না বলে ভীমকে সঙ্গে নিয়ে, আর হিড়িম্বাও তাতে সম্মতি দেয়। হিড়িম্বা যেতে চায় না, বলে আমি গেলে এইখানে কে সামলাবে, আমাদের যেহেতু হিড়িম্ব নেই তাই এখন আমাকেই সামলাতে হবে, আর এই ঘটোৎকচকে আমি লালন পালন করব, করে তৈরি আমি করব, যেদিন তোমার প্রয়োজন হবে ঘটোৎকচের ডাকলেই, তাকে ডাকলেই সে কিন্তু তোমাদের কাছে চলে যাবে বলে হিড়িম্বা কথা দেয়। তারপর তাদের থেকে বিদায় নিয়ে ওখান থেকেও রওনা হয় কুন্তি তার পাঁচ পুত্রকে নিয়ে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ঘটনা নিয়ে পরের দিন। ধন্যবাদ।